Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার নতুন একটা ভিডিওর সাথে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো চলে এসেছি দেখো বউ ভাতে। আমার বোনের যেহেতু বিয়ে আগের দিন হয়ে গেছে, তো আজকে হলো তার হলো বউ ভাতের দিন, তো সেখানেই এসছি। আর এই দেখো বোনের সাথে বোন কিন্তু স্বাগত করতে বাইরে চলে এসছে। যাই হোক, এতদিনের ভালোবাসা পরিপূর্ণ হলো, তো খুব খুশি। আর তার সাথে কি সব বন্ধুদের দেখেও আরও খুশি হয়ে গেছে। আর আমি কিন্তু বড় দিদি, যাই হোক বন্ধুরা যখন নাচ করছে আমি আর বড় দিদি হয়ে আর ওখানে গেলাম না, ওরা খুব আনন্দ করছে, তো এটা দেখেই কিন্তু খুব খুশি। সো গাইস, এবার চলা যাক ভেতরে। তো চলে যাচ্ছি দেখো ভেতরে, যেখানে ওকে সাজিয়ে রেখেছে। আর এই যে ক্যামেরাম্যান আমাকে দেখে বলছে ওই যে ওই যে ইউটিউবার দিদি আবার ভিডিও করছে। যাই হোক, উনি এই কথা বলছিল। আর এই যে এখানে ভাই বউকে নিয়ে আমি কিন্তু একসাথে যাচ্ছি। আর কি বলবো গাইস, মানে অনেক গ্রামের ভেতরে তো প্রচণ্ড অনেক রাস্তা অন্ধকারের মধ্যে দিয়ে পার করে যাই হোক বোনের বাড়ি পৌঁছে গেলাম। আর কিন্তু বোনকে দেখে কিন্তু আর ওইগুলো কিন্তু কিচ্ছু মনে হচ্ছে না। আর এই যে বোনের যে ফ্রেন্ডরা, তো ফ্রেন্ডরা কিন্তু এই অ্যালবামটা দিয়েছে। ওরা একসময় কলেজে পড়ার সময় ছবিটা তুলেছিল। তো যাই হোক, খুব ভালো লাগছে। আর এই একে একে করে সবাই মিলে বোনের সাথে কিছু কিছু পিক তুলছে, তো আমিও কিন্তু এই মুহূর্তগুলো তুলতে ভুলিনি। যাই হোক, সবার কিন্তু এগুলোই কিন্তু স্মৃতি বলো। যাই হোক, এইগুলোই মানে থেকে যাবে, আর কিছু থাক আর না থাক। তো যাই হোক, বন্ধু টন্ধু দিয়ে আর এই যে আমিও কিন্তু আরও ওই যে সেই বৌদি টৌদিদের নিয়ে কিন্তু একটু ছবি তুলে নিলাম। তো যাই হোক, সবাই ওটাই বলছিল যে যাই হোক যে ভিডিও করছে। তো এই যে এখানে কিন্তু বোনকে দেখো কতটা সুন্দর লাগছে। আর এই যে বোনাই, আর এই যে সবাই মিলে দাঁড়িয়ে একসাথে, শুধু কিন্তু কন্যাযাত্রী সবাই এসে আগে কিন্তু পিক তুলে নিচ্ছে। যে তার মাঝখানে কিন্তু টিফিনটাও দিয়ে দিয়েছে। আর বোন এই যে সবাইকে ডাকছে যে দিদি আয়, তো এই যে বোন, আমি বোনাই দাঁড়িয়ে রয়েছি। যাই হোক, মানে সম্পর্কে তো আমি বড়, তো বোনাই আমরা সব একসাথে দাঁড়িয়ে কিছু মুহূর্ত কথা বলতে বলতে কয়েকটা পিকও তুলে নিলাম। আর এই যে আমার বোন আর বোনাইকে কেমন লাগছে বলো। তো গাইস, ফিরবো যখন তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা করে নিতে হবে। তো আমি কিন্তু চলে এসেছি খাওয়া দাওয়ার মেন পর্বে। তো এই যে এখানে রয়েছে নান, চানা মশলা, আর এই যে মুগের ডাল, এঁচোড় চিংড়ি, তারপরে তোমার চিকেন ছিল, তারপরে কাতলা মাছের কালিয়া ছিল। যাই হোক, মানে আমাদের এখানে রান্নাটা একটু আলাদা, গ্রামের রান্নাটা গাইজ একদমই আলাদা। তো যাই হোক, আমার কিন্তু একটু খেতে অসুবিধা হচ্ছিলো। হ্যাঁ, রান্না ভালো হয়েছিল। আর এই যে আমার বোনের ঘরটা, এর মুহূর্তটাও কিছুটা তুলে নিয়ে এসেছি। তো কেমন হয়েছে ঘরে সাজানোটা অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর কি বলবো, সব যে বরের বাড়ির সবাই খুব নাচানাচি করছিল, তার সাথে আমাদের কন্যাযাত্রীরাও কিন্তু কোনোতেই মানে হার মানেনি। তো সবাই মিলে কিন্তু খুব এনজয় করছে। তো দেখো এই যে এখানে কিন্তু বোন বোনাই, তো এদের এদের যেহেতু মানে লাভ ম্যারেজ করে বিয়ে, তো যেহেতু সাত বছর পরিপূর্ণ হলো, তো ওরা কিন্তু একটু আনন্দ করতে পিছু পা করিনি। তো সবাই মিলে কিন্তু খুব নাচানাচি করছে। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও যে এতদিনের ভালোবাসা পরিপূর্ণ হলো, বলো এইটুকু তো আনন্দ করবে, তাই না? তো গাইজ এবার কিন্তু আমার বাড়ি ফেরার পথে আর বোনের থুয়ে আসতে খুব কষ্ট লাগছিলো। যাই হোক, আবার কবে যাব তার ঠিক নেই। তো ওই মুহূর্তটা কিছুটা তোমাদেরকে শেয়ার করলাম। ফাইনালি বাড়ি চলে এসেছি। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলো না। তো বাই।